Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের শেষ চ্যাপ্টার অর্থাৎ 27 নম্বর চ্যাপ্টার ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, শতকরা ও অনুপাতের মধ্যে তুল্যতা, এই যে একটা ছোট্ট পাড়া জিনিস তোমাদের দেওয়া আছে, এটাকে ঠিক প্রশ্নমালা বলতে পারছি না, একটা ছোট্ট পাড়া অঙ্কের জিনিস দেওয়া আছে, এটাকে কিন্তু আমরা আজকে দেখব। এর আগে আমাদের দেখো ক্লাস সিক্সের সমস্ত কোষে দেখি কিন্তু সলভ করানো আছে। তোমরা যারা এখনও সেগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা যেন সেগুলো দেখে নিও। চলো আজকে আমরা এই জায়গাটা দেখি কি বলতে চেয়েছে। দেখো, অনুপাত, সামান্য ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ আর শতকরা, এই জিনিসগুলো কিভাবে রিপ্রেজেন্ট করা হয়। দেখো অনুপাত যদি আমরা বলি, অনুপাত আমরা কিভাবে লিখি? অনুপাত আমরা is to দিয়ে লিখি, মানে মনে করো 1:5, এটাকে আমরা অনুপাতে লিখি। এবার যদি মনে করো আমরা ভগ্নাংশে লিখি, ভগ্নাংশে কিভাবে লিখব? ভগ্নাংশ কিভাবে প্রকাশ করা হয়? ভগ্নাংশ হয় 1/5, এটা একটা ভগ্নাংশ। এরপরে কি বলছে? দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ মানে আমি যদি 0.2 লিখি, এটা একটা দশমিক ভগ্নাংশকে রিপ্রেজেন্ট করে। আচ্ছা না, শতকরা, শতকরাকে আমরা কিভাবে প্রকাশ করি? শতকরাকে আমরা প্রকাশ করি, এগুলো সব কিন্তু আমরা শিখেছি, এগুলো আমরা শুধু কীভাবে প্রকাশ করি সেগুলোকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো মনে করো 20%, তাহলে এইভাবে দেখো অনুপাতকে আমরা is to দিয়ে লিখি, ভগ্নাংশকে আমরা লব হরের মাধ্যমে প্রকাশ করি, দশমিক ভগ্নাংশকে আমরা দশমিক দিয়ে লিখি, আর শতকরা লিখতে গেলে পাশে পার্সেন্টেজ চিহ্ন হয়। এইবার তোমাদের এই চ্যাপ্টারে কি শেখানো হচ্ছে এগুলো তো তোমরা জানো। শেখানো হচ্ছে এই যে অনুপাত, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, শতকরা, এগুলো না পরস্পরের সঙ্গে রিলেটেড, পরস্পরের সঙ্গে রিলেটেড। অর্থাৎ অনুপাত থেকে ভগ্নাংশে আমি কি করে আসবো, আবার অনুপাত থেকে দশমিক ভগ্নাংশে কি করে আসবো, অনুপাত থেকে শতকরায় কি করে যাব, ভগ্নাংশ থেকে শতকরায় কি করে যাব, দশমিক ভগ্নাংশ থেকে শতকরায় কি করে যাব, শতকরা থেকে অনুপাতে কি করে চলে যাব, মানে একটা থেকে যে কোনো আরেকটায় আমি জাম্প কী করে করব, মানে এদের মধ্যে যে রিলেশানটা, এইটা কিন্তু আমরা এই চ্যাপ্টারে শিখব। তার জন্য দেখো তোমরা পাশে স্ক্রিনে তোমাদের বইটা দেখতে পাচ্ছ, অথবা তোমরা পাশে বইটা খুলে রাখো। দেখো একটা ছক আছে, এই ছকটা আমরা সলভ করব, সলভ করার মধ্যেই কিন্তু আমরা বুঝতে পারবো। দেখো প্রথমে দেখো কি দেওয়া আছে, তোমাদের একটা করে ছবি দেওয়া আছে। ছবিটা আর আমি আঁকিনি, তোমরা ছবিটা নিজেদের বইয়েতে বা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। দেখো একটা বৃত্ত আছে যেটাকে চারটে ভাগে ভাগ করা আছে, দিয়ে অনুপাতে কি দেওয়া আছে বলছে রঙিন অংশ is to সমগ্র অংশ। কি বলছে না রঙিন অংশ Is to সমগ্র অংশ, এর অনুপাত কত আছে না দেখো রঙিন অংশ কটা আছে একটা, আর সমগ্র অংশ কটা পার্ট আছে, চারটে পার্ট আছে। তাই এটাকে আমরা কি লিখছি 1:4। এই 1:4-কে যদি আমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি লিখব, এই প্রথমে যে পদটা আছে সেটা হয়ে যাবে লবে, আর দ্বিতীয় যে পদটা আছে ওটা হয়ে যাবে আমাদের হরে। দেখো এইভাবে কিন্তু আমরা সামান্য ভগ্নাংশ অর্থাৎ অনুপাত থেকে আমরা সামান্য ভগ্নাংশ কী করে করব সেটা আমরা বুঝে গেলাম। অর্থাৎ প্রথমে যে থাকবে সে থাকবে উপরে, নিচে যে থাকবে সে থাকবে নিচে। ব্যাস, এটা হয়ে গেল সামান্য ভগ্নাংশ। এবার দশমিক ভগ্নাংশে আমরা কি করে প্রকাশ করব? দেখো দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে কি করতে হয়, এটা লেখা আছে তাহলে উপরে যেটা আছে মানে লবকে হর দিয়ে ভাগ করে দিতে হয়। দেখো কি হবে না দশমিক দিলে আমার এখানে 0 আসবে, তাহলে কত হবে 2 খাবে। দেখো এবার 2, 4 দুগুণে কত হয় 8, এরপর কত হয় 2, তাহলে দশমিকের জন্য 0, 4 5 কত হলো 20, দেখো মিলে গেল। তাহলে অ্যান্সার কত হলো আমার, অ্যান্সার হলো আমার 0.25। তার মানে এই যে 1:4, 1:4 মানেই হচ্ছে 0.25, অথবা 1:4 মানে 1/4 মানেই হচ্ছে 0.25। এবার যদি আমি শতকরায় প্রকাশ করি, শতকরায় প্রকাশ আমি কি করে করব? দেখো তার জন্য এই সামান্য ভগ্নাংশটাকে আমি তুলে নিয়ে আসবো। দেখো কত আছে 1/4, এর সঙ্গে আমি কি করব, এর সাথে আমি 100%কে গুণ করে দেবো। কী করবো আমি 100%কে গুণ করে দেবো শতকরায় প্রকাশ করতে গেলে। তাহলে দেখো এবার কাটাকাটি হলে কাটাকাটি করবো, 4 25-এ 100, তার মানে কত হয়ে গেল এটা 25%। এইটা একটাভাবে করতে পারি, অথবা আমরা যদি দশমিক থেকে তুলে নিয়ে যাই, দশমিকে কত আছে 0.25, এটাকে আমরা 100 দিয়ে গুণ করে দেবো। দেখো 100%, এটা অল্টারনেট মেথড। দেখো কী হবে, 100 দিয়ে গুণ করলে দশমিক দু ঘর সরে যাবে, অর্থাৎ 25 হবে শুধু। দেখো এক্ষেত্রেও কিন্তু 25%ই অ্যান্সার এলো। তাহলে এইটা হলো প্রথমটার আমাদের অ্যান্সার, যেটা তোমাদের বইয়ে করে দেওয়া আছে। কিভাবে করে দেওয়া আছে দেখো, এটা তোমরা আশা করি এবার বুঝতে পেরেছো। দেখো এর পরের ছবিটা দেখে তাহলে আমরা নিজেরা করার চেষ্টা করি। দেখো একটা বক্স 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 দেওয়া আছে, বর্গাকার ছবি, 1 2 3 4 5টা দেওয়া আছে। তাহলে 5টার মধ্যে রং কটা করা আছে, রং করা আছে আমাদের দুটো। তাহলে রঙিন অংশ is to সমগ্র অংশ যদি করি, তাহলে দেখো দুটো রং করা আছে আউট অফ কটা, 5টার মধ্যে, তাহলে 2:5 রঙিন অংশ is to সমগ্র অংশ, উপরে লিখে নিতে পারো রঙিন অংশ is to পুরো সমগ্র অংশ 2:5। তাহলে সামান্য ভগ্নাংশে কী হবে, 2/5 হয়ে যাবে, প্রথমেরটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে। এবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে তুমি কি করবে, 2/5, 2কে ভাগ করার চেষ্টা করবে, দশমিক খাবে 20, কত হবে 4 5-এ 20, তাহলে মিলে গেল, তাহলে কত হলো 0.4। এটা এলো আমাদের দশমিক ভগ্নাংশ। এবার শতকরায় কী করে প্রকাশ করবে, এটাকে তুলে নিয়ে এসো, 2/5 গুণ 100%, তাহলে কত হবে 5 20 100, তাহলে 20 দুগুণে কত হয় 40%। অথবা তুমি যদি দশমিকটাকে তুলে নিয়ে আসো কীভাবে হবে, দেখো 0.4 গুণ 100%, তাহলে কী হবে দশমিক দু ঘরের দিকে সরে যাবে, অর্থাৎ ডান দিকে সরে যাবে, অর্থাৎ হবে 40%। দেখো আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এটা তোমরা লিখে নাও। এরপর দেখো এর পরের ছবিটা কী আছে সেটাকে আমরা করব। দেখো এর পরের ছবিটাও 5টা ঘর আছে, 3টে রং করা আছে, তাহলে কি হবে রঙিন অংশ 3 আর সমগ্র অংশ কি 5, তাহলে 3:5। তাহলে সামান্য ভগ্নাংশে কি হবে 3/5। তাহলে এটাকে যদি আমি দশমিকে প্রকাশ করি কি করব 3/5, 3কে 5 দিয়ে ভাগ করার চেষ্টা করব, দশমিক হবে 0 5 6, কত হবে 30। তাহলে কত হলো এটা আমাদের 0.6। এটাকে যদি আমি শতকরায় নিয়ে যাই তাহলে 3/5 ইন্টু 100, 3/5 ইন্টু 100%, তাহলে কত হবে 5 20 100, 3 20 কত হবে 60%। যদি তুমি এটাকে তুলে নিয়ে আসো দশমিকটাকে 0.6 ইন্টু 100, তাহলে কী হবে দশমিক দু ঘর ডান দিকে সরবে, তাহলে হবে 60%। আচ্ছা এখানে পার্সেন্ট হবে, ব্যাস। তাহলে এই হলো আমাদের কিন্তু এটা। তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা তোমরা পজ করে লিখে নিতে পারো। দেখো এর পরের ছবিটা কতগুলো ঘর আছে টোটাল 1 2 3 4, 4 দুগুণে 8টা ঘর আছে। তা দেখো করেই দেওয়া আছে, দুটো ঘরে সেট করা আছে, তাহলে রঙিন অংশ কটা 2 আর সমগ্র অংশ কটা 8টা। তাহলে সামান্য ভগ্নাংশ কি হবে না 2/8। এইবার এখানে যদি আমাদের কাটাকাটি করা যায় তাহলে কিন্তু আমরা কাটাকাটি করব। দেখো কাটাকাটি করা গেলে কত হবে, দেখো 2 4 8, তাহলে কত হয়ে গেল 1/4। এটা হলো সামান্য ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ 1/4, 1কে ভাগ করার চেষ্টা করব, দশমিক দেবো 0, 4 দুগুণে কত হয় 8, 9 10, 2 20, 4 5 কত হয় 20। তাহলে কত হয়ে গেল আমাদের দশমিক ভগ্নাংশে এলো 0.25। এটা হলো আমাদের দশমিক ভগ্নাংশে। এবার শতকরায় পরিণত করতে গেলে তুমি সামান্য ভগ্নাংশটা তুলে নিয়ে এসো, 1/4 গুণ 100%, তাহলে কত হবে 4 25 100, তাহলে হবে আমাদের 25%। বা তুমি যদি এখানে এই 0.25-এর সঙ্গে 100% গুণ করে দাও, 100% মানে দশমিক দু ঘর সরবে, অর্থাৎ 25%। ব্যাস এই হলো আমাদের এইটার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আরেকটা দেওয়া আছে ছকেতে। দেখো এখানে কতগুলো ঘর, 8টার মধ্যে 4টে ঘর রং করা আছে, তাহলে রঙিন অংশ 4 is to সমগ্র অংশ 8। তাহলে দেখো কী হবে 4/8, কাটাকাটি হলে হবে দেখো 2 দুগুণে 4 দুগুণে 8, তাহলে 1/2। তাহলে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করো 2, 1কে 2 দিয়ে ভাগ করার চেষ্টা করো, দশমিক হবে 5 0, তাহলে 5 দুগুণে কত হবে 10, তাহলে কত হলো 0.5। এটা হলো আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ। তাহলে এটাকে যদি তুমি শতকরায় প্রকাশ করতে চাও তাহলে কী হবে, যে আমাদের সামান্য ভগ্নাংশটা আছে এটাকে 100% দিয়ে তুমি গুণ করবে, তাহলে কত হবে 50 দুগুণে 100, 50 1কে 50, অর্থাৎ 50%। এবার তুমি যদি দশমিকটাকে নিয়ে করো, দেখো 0.5 ইন্টু 100%, তাহলে কী হবে দশমিক ডান দিকে দুঘর সরবে, অর্থাৎ 50% হবে অ্যান্সার।
এই হলো আমাদের এইটার কমপ্লিট অ্যান্সার। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা এটার পজ করে লিখে নাও। দেখো এবার ছবি না দেখে, মানে ছবির দরকার নেই, সামান্য ভগ্নাংশগুলো দেওয়া আছে, সেখান থেকে আমাদের দশমিক ভগ্নাংশ শতকরার অনুপাতে প্রকাশ করতে হবে। প্রথমেরটা কত আছে না 5/8। দেখো 5/8কে যদি তুমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করো তাহলে কি হবে না 5কে 8 দিয়ে ভাগ করার চেষ্টা করতে হবে, তাহলে দশমিক দাও শূন্য হবে, তাহলে কত হবে 6 আটটে কত হয়, 6 আটটে 48, কত হবে 2 হবে, তাহলে এখানে 20 হবে, তাহলে কত হবে 6 8 দুগুণে 8 দুগুণে 16, তাহলে 4 হবে, তাহলে 40 হবে, তাহলে কত হবে 5, 5 আটটে কত হবে 40। দেখো তাহলে অ্যান্সার কত হলো আমার দশমিক ভগ্নাংশে, দশমিক ভগ্নাংশের অ্যান্সার হলো দেখো 0.625। দেখো এরপরে কি শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ মানে এখানে তুমি এই ভগ্নাংশটাকে নিয়ে এসো, সামান্য ভগ্নাংশটাকে ইন্টু 100% তুমি করে দাও। তাহলে কি করে করবে দেখো 2 দিয়ে কাটবে না 4 দিয়ে কাটবে, 4 দিয়ে কাটলে কত হবে 8 2, আর এটা হবে 4 25-এ 100। দেখো আর কিন্তু কাটবে না, তাহলে 25 আর 5 এটাকে কিন্তু আমাদের গুণ করতে হবে। 5 25-এ কত হবে 125, 125 বাই কত এটা 2, এত পার্সেন্ট। তাহলে এটাকে যদি আমি ভাগ করে দিই কত হবে দেখো 6 দুগুণে 12, 2 দুগুণে 4, দশমিক 5 দুগুণে 10, তাহলে 62.5%। আচ্ছা এরপরে যদি অনুপাতে নিয়ে আসি, অনুপাতে কি হবে দেখো অনুপাত তো খুবই সোজা, সামান্য ভগ্নাংশটাকে is to দিয়ে লিখে দাও তাহলেই হবে 5:8। ব্যাস এটা হয়ে গেল আমাদের অনুপাতে প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা কোনটা করব, তারপরেরটা করব আমরা। তারপরেরটা কি আছে না 2/5। তাহলে 2/5 এর আগেও আমরা করলাম, তাহলে 2/5কে কী করব, 2কে 5 দিয়ে ভাগ করার চেষ্টা করব, দশমিক খাবে, 4 5-এ কত হবে 20। তাহলে কত এলো অ্যান্সার, অ্যান্সার এলো আমাদের 0.4। অ্যান্সার কত 0.4, কিসের না দশমিক ভগ্নাংশতে। এবার যদি আমি এটাকে কি করতে চাই, শতকরায় পরিণত করতে চাই, তাহলে 2/5 ইন্টু 100%, তাহলে কি করব 5 20 100, তাহলে 20 দুগুণে 40%। এরপরে অনুপাত 2:5, অনুপাত কত হবে 2:5। এটা একদম কি থেকে সামান্য ভগ্নাংশ থেকে দেখেই আমরা বুঝতে পারছি। দেখো আশা করি তোমরা এই দুটো বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপরে কত আছে, এরপরে আছে 7/18। দেখো 7/18টা আমি কিভাবে করব, দেখো 7/18 মানে কি করব আমি 7/18, 7কে 18 দিয়ে ভাগ করার চেষ্টা করব, দশমিক দেবো শূন্য হবে, তাহলে কত হবে দেখো 3 কত হবে 54। তাহলে এরপর কত হলো 4 6 দিতে 10, 5 রেখে 6 16, তাহলে এটা কত হলো এবার 160। তাহলে 8 আটটে কত হবে, 8 আটটে 64, 14, 144, তাহলে 4 কত হবে? 4, দেখো 6, 14 15 16, অর্থাৎ আবার দেখো রিপিট আসছে। তাহলে রিপিট আসা মানে কি হবে? তার মানে আবার দেখো 0 আসবে, আবার 8 আসবে, আবার 144 আসবে, এই করে কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে দশমিক ভগ্নাংশে যদি আমি প্রকাশ করি তাহলে এটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারি? এটাকে আমি দেখো আমরা সেই পৌনঃপুনিকের অ্যাপ্লিকেশান পড়েছিলাম, এইভাবে কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে এটা আমি লিখতে পারি যে 0.38 এর মাথায় পৌনঃপুনিক। তাহলে এইটা হচ্ছে আমাদের কি, এই সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে কিন্তু আমাদের প্রকাশ করা হলো। এরপর এখান থেকে শতকরায় আমি কিভাবে প্রকাশ করব? দেখো শতকরায় প্রকাশ করতে গেলে সোজা উপায়, আমি যদি এইভাবে লিখি, দশমিকটাকে নিই যে 0.38, পৌনঃপুনিক দিয়ে লিখবো না, 388 আসন্ন মানে নিয়ে যাব 9, এইভাবে যদি আমি লিখে দিই, এর সঙ্গে কি করব আমি 100% গুণ করে দেবো, এর সঙ্গে কি 100% আমি গুণ করে দেবো। তাহলে 100% যদি গুণ করি তাহলে কী হবে, দশমিক দু ঘর সরে আসবে, অর্থাৎ 38.89% এটা হবে আমার অ্যান্সার। আর অনুপাত তো খুবই সোজা, এটাকে আমি লিখে দেবো 7:18 বলে, 7 is to কত, 18। দেখো আশা করি তোমাদের এটা বোঝা গেছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর তোমাদের আছে 15/16। দেখো 15/16, তাহলে দশমিক ভগ্নাংশে করতে গেলে কি করব আমরা, 15/16, অর্থাৎ 15কে 16 দিয়ে ভাগ করার চেষ্টা করব, দশমিক দেবে 0 হবে। এরপর কত হবে, এরপর আমাদের 9 হয়ে যাবে, 144। আচ্ছা তারপরে কত হবে, 4 6 6 হলো। এরপরে কত হবে, এরপরে আমাদের একটা শূন্য লাগবে, তাহলে কত হবে আমাদের 4 3 হবে 48, তাহলে কত হবে 2 12। এরপরে কী হবে, 12 তো 16 দিয়ে যাবে না, এবার একটা শূন্য আসবে, এরপরে কত আসবে, এরপরে আমাদের দেখো 44 42, 7 8 9 7 112, তাহলে কত হবে এটা হবে আমাদের 8। এরপরে কত হবে, এরপরে দেখো যদি শূন্য হয় তাহলে এখানে 80 হলো, তাহলে 5 16 কত হলো, 5 16 আমাদের 80 হলো। তাহলে দেখো এখানে গিয়ে আমাদের মিলল। তাহলে আমরা যদি দশমিক ভগ্নাংশে মানটা বার করতে চাই তাহলে কত হবে 0.9375, এটা হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশের মান। এবার যদি শতকরায় মান বার করতে চাই কী করবো, এই দশমিক ভগ্নাংশটাকে নেবো 9375 গুণ 100%। দেখো দুভাবে করে রাখার সুফল হচ্ছে এটাই, তুমি এইভাবে যদি করতে চাও তাহলে কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে, তারপরে আবার ভাগ করতে হবে। ওর থেকে দশমিকের সঙ্গে 100 গুণ করে দাও, দশমিককে ডান দিকে সরিয়ে দাও, এই প্রসেসটা শিখে রাখাও কিন্তু তোমাদের পক্ষে ভালো। তাহলে এত পার্সেন্টেজ হয়ে গেল। আর সামান্য ভগ্নাংশ করলে আমি কি লিখব না 15:16। তাহলে এই হলো আমাদের এই অঙ্কটা। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপরে তোমাদের কি আছে, এরপরে আছে 25/64। কত আছে? 25/64। দেখো এটা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করো কী হবে? 25/64, এই 25কে 64 দিয়ে ভাগ করতে হবে, দশমিক দিলাম। এরপরে আমাদের কত হবে? 3, 3 4 12 2 হাতে রইল 1, 3 6 18 1 19, 8 19 আর 1 20 5, 58, 0 এলো। এরপর কত হবে? 9, 4 9 36 6, হাতে রইল 3, 6 9 54 57, 6 4 1 হয়ে গেল। তাহলে এখানে 40, একটা শূন্য দশমিকের জন্য এলো। কিন্তু দেখো 40 64 দিয়ে ভাগ যাবে না, তাই কি করতে হবে, একটা শূন্য আমাকে এখানে নিতে হবে, তাহলে 400 হলো। তাহলে এরপর কত হবে? দেখো 6 4 6 24-এর 4, হাতে রইল 2, 6 36 37 38, তাহলে 4 6 1 16। তাহলে এরপরে আবার একটা শূন্য হবে, কত হবে? 2 হবে, 3 318 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাবে। তাহলে এখানে হবে কত? 2 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 2 12 কে 13, 3 32, 32 হলে এখানে শূন্য হবে। দেখো কত হবে? 4 5 20, 5 6 30, 5 হবে। 5 হয়ে গেলে কত হবে? 4 5 20 0, হাতে হলো 2, 5 6 30 হয়ে গেলে 32। তাহলে এইটা হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত হলো? 0.390625। এইটা এলো আমাদের দশমিক ভগ্নাংশের প্রকাশ। দেখো শতকরার পাটে একটু ঢুকে গেছে, আমি দাগ কেটে দিচ্ছি, অসুবিধা নেই। এবার যদি শতকরায় আমি প্রকাশ করি তাহলে আমি কিভাবে করব না, এই দশমিকটাকে নেব, 0.390625, এইটা ইন্টু কী করব, এটা ইন্টু আমি 100% করে দেবো। 100% যদি করে দিই তাহলে কী হবে, দশমিক দু ঘর ডান দিকে সরে যাবে, তাহলে 39.0625 এত পার্সেন্ট, এটা হবে আমাদের অ্যান্সার। এবার দেখো যদি অনুপাতে লিখতে চাই, দেখো অনুপাতে লেখা তো সোজা হবে, শুধু এটাকে 25:64 করে লিখে দিলেই আমার হবে। তাহলে 25:64। দেখো এটা হয়ে গেল আমাদের অনুপাতে প্রকাশ। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও।
আর এর সাথেই আমাদের এই চ্যাপ্টারটি কিন্তু শেষ হলো। আশা করি তোমাদের চ্যাপ্টারটা খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং এটা খুবই কিন্তু যখন ভবিষ্যতে এগোবে সামনের দিকে তখন এই চ্যাপ্টারের কনসেপ্টটা কিন্তু খুবই তোমাদের কাজে লাগবে। চলো, আজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, তোমরা কমেন্ট করবে এবং তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। চলো, আর তোমাদের ক্লাস 6-এর যদি কোনো অন্যান্য সাবজেক্টের নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা ভিজিট করতে পারো। চলো, আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।